ওপার বাংলার বহুল প্রতীক্ষিত ক্রেজ ক্রিয়েট করা সিনেমা Bohurup, যেটা হতে যাচ্ছে সোহমের ক্যারিয়ারের বেস্ট সিনেমা। তো গতকালকে মুক্তি পেয়েছে Bohurup সিনেমার ওই দুই মিনিট দুই সেকেন্ডের একটা ট্রেলার। তো ট্রেলার দেখে বোঝাই যাচ্ছে এবার টলিপাড়ায় বোমা ফাটাতে আসছেন sohamchakraborty। কারণ এই সিনেমার ফার্স্ট লুক পোস্টার থেকে শুরু করে টিজার বলেন, লাইভ পোস্টার বলেন এবং ট্রেলার সবকিছু ছিল অসাধারণ। অবশ্য ট্রেলারটা দেখে দর্শকরা অলরেডি Bohurup সিনেমার গল্প সম্পর্কে ধারণা পেয়ে গেছে। যতটুকু ধারণা করা যাচ্ছে sohamchakraborty প্রথমে কলকাতার একজন ভালো অভিনেতা থাকেন, কিন্তু পরে হয়তোবা তার জীবনে এমন একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যার প্রতিশোধ নেওয়ার জন্যই sohamchakraborty বিভিন্ন ছদ্মবেশ ধরেন এবং তার প্রতিশোধ সে নিয়েই ছাড়েন। তবে যাই বলেন, Bohurup সিনেমার ট্রেলারে কিন্তু সোহম ও ইধিকা পালের জুটি অসাধারণ লেগেছে। তো আপনার কাছে কি মনে হয় কেমন হতে চলেছে Bohurup সিনেমাটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন।